কুমিল্লা নাঙ্গলকোট ঢালুয়া ইউনিয়ন সিজিয়ারা উচ্চ বিদ্যালয় বসন্তবরণ ও পিঠা উৎসব অনুষ্ঠিত হয়েছে। দশটি স্টলে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা পিঠা প্রদর্শন করেন। এতে বিভিন্ন এলাকার শ্রেণী পেশার মানুষ, শিক্ষক শিক্ষার্থীরা পিঠা খেতে আসেন। আনন্দময় পরিবেশে দেশীয় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিভিন্ন রকমের সাজে পিঠা প্রদর্শন করা হয়। দেশের সংস্কৃতি ধরে রাখতে সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি ও শিক্ষকদের তত্ত্বাবধানে পিঠা উৎসব পালিত হয়। বসন্তবরণ পিঠা উৎসবে বক্তব্য রাখেন সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আলহাজ শাহ আলম জসিম মেম্বার। এতে আরও বক্তব্য রাখেন সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইলিয়াস স্যার, সহকারী শিক্ষক নূর আহমেদ বিএসসি, সাবেক উপজেলা যুবদলের সদস্য আবু হানিফ, যুবদলের সদস্য আব্দুল হক ওরফে হক সাহেব, সাবেক ঢালুয়া ইউনিয়ন ছাত্রদলের সদস্য মোহাম্মদ সাহেব।
দাতা সদস্য হিসেবে অত্র বিদ্যালয়ের আমরা কাজ করে যাচ্ছি। আজকে আমাদের আমাদের প্রধান শিক্ষকের উদ্দেশ্য উদ্যোগে আমাদের আমাদের সিনিয়র সিনিয়র সহকারী প্রধান শিক্ষক মিরামত বিচির তত্ত্বাবধানে অত্র বিদ্যালয়ের সকল শিক্ষকের তত্ত্বাবধানে আমাদের এই বসন্ত উৎসব পালিত হয়েছে। আমরা সকাল ধরে সুন্দরভাবে আমাদের অত্র বিদ্যালয়ের এই যে বসন্ত উৎসবটা আমরা পালন করেছি, পিঠা উৎসবটা পালন করেছি। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে করব। ইনশাআল্লাহ আমাদের স্টল আপনারা দেখতেছেন, এখানে আল্লাহ রহমতে আল্লাহ আল্লাহ রহমতে প্রত্যেকটি স্টলের বিক্রি প্রায় হয়ে গেছে। ভবিষ্যতে যেন আমরা করতে পারি, এলাকাবাসী সহযোগিতা চাইবো, জনগণের সহযোগিতা চাইবো।
রাষ্ট্রীয় একটা নির্দেশনা ছিল, এই রাষ্ট্রীয় নির্দেশনার পরিপ্রেক্ষিতে আমরা এটা পালন করতে বাধ্য, আমরা এটা করছি। শিক্ষার্থীরা উৎসাহ পেয়েছে। এখন আমাদের শেষ পর্যায়ে আমরা আজকে যে পিঠে নিয়ে শিক্ষার্থীরা নিয়ে আসছে, মানে দর্শকদের লোকের লোকারণ্য এখানে আসলে অনেক লোকের সমাগম হয়েছে। আপনারা যদি আরো আগে আসতেন এটা দেখতেন, কিন্তু তারা যথেষ্ট উৎসাহ পেয়েছে। আমি সামনের সামনের বছর আরো ভালোভাবে এই পিঠা উৎসব পালন করব। আশা করি আমার সভাপতি, আমার ম্যানেজিং কমিটির সদস্য, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাকে শিক্ষক মণ্ডলী সার্বিক সহযোগিতা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সাংবাদিক ভাইয়েরা উপস্থিত, অত্র সিজিয়ারা উচ্চ বিদ্যালয়ের বসন্ত বরণ পিঠা উৎসবের সম্মানিত অতিথিবৃন্দ, মেহমানবৃন্দ, আশা করি আজকে আমাদের এই পিঠা উৎসবের এই আয়োজনে আমরা সিজিয়ারা স্কুলের পক্ষ থেকে আমরা একটা দেশের একটা জাতির যে একটা পিঠা এই উৎসবের যে একটা আয়োজন, এই আয়োজনের মাধ্যমে আমরা এই ভবিষ্যতে কিভাবে আমরা অনেক পিঠা ভুলে গেছে, আমরা সিজিয়ারা ছাত্রছাত্রীর মাধ্যমে আমরা এই পিঠা উৎসবের আয়োজনের মাধ্যমে আমরা জনগণ এবং দেশের মধ্যে আমরা এগুলার ঐতিহ্য উঠাই দিতে আমরা চেষ্টা করেছি। আজকের এই পিঠা উৎসবে যারা আমাদেরকে সহযোগিতা করেছে, যারা আমাদেরকে এই পিঠা উৎসব আনন্দ উৎসবের মাধ্যমে আমাদেরকে বিভিন্ন আর্থিক, মানসিক, শারীরিক এবং বিভিন্ন সামাজিকভাবে সহযোগিতা করেছে, আশা করি এই সহযোগিতার মাধ্যমে আমরা যেন ভবিষ্যতে আরও সুন্দর, আরও নতুন নতুন আরও পিঠা উৎসব দেখিয়ে যেন এই দেশের মধ্যে আমরা ঐতিহ্য উঠে ধরতে পারি, এই কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।